বাংলাদেশ সবুজের এক দেশ। কৃষি এ দেশের অর্থনীতির শক্ত ভিত। ধান, পাট, সবজি কিংবা মাছের কথা আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের একটি বড় রপ্তানিযোগ্য কৃষিপণ্য হচ্ছে তামাক? হ্যাঁ, বাংলাদেশ প্রতি বছর বিপুল পরিমাণে তামাক উৎপাদন করে এবং এর একটি উল্লেখযোগ্য অংশ রপ্তানি করা হয় বিদেশে, বিশেষ করে চীন, ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বিভিন্ন দেশে। উত্তরবঙ্গ তথা বাংলাদেশ কি পরিমাণ তামাক উৎপাদন করে এবং কিভাবেই বা বিশ্ববাজারে ভারত পাকিস্তানকে টেক্কা দিচ্ছে বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। উত্তরবঙ্গ বাংলাদেশের শান্ত প্রকৃতির কোলে গড়ে ওঠা অঞ্চল। ধান, পাট আর ফলমূলের জন্য সুপরিচিত এই অঞ্চল আজ একটি নতুন পরিচয়ে পরিচিত হচ্ছে তামাক রপ্তানির কেন্দ্র হিসেবে। উত্তরবঙ্গের জেলাগুলোর মাঠে এখন তামাকের সুবাস। আন্তর্জাতিক বাজারে চাহিদা বেড়ে যাওয়ায় ক্ষতিকর জেনেও অধিক লাভের আশায় তামাক চাষে ঝুঁকছেন অনেক কৃষক। লালমনিরহাটে ব্রিটিশ tobacco, আবুল খায়ের সহ বিভিন্ন কোম্পানির গুদামে কৃষকদের গাড়ির ভিড় জমে আছে বিক্রির জন্যে। উত্তরবঙ্গ থেকে প্রতি বছর হাজার হাজার টন তামাক পাড়ি দেয় বিদেশের পথে। বহুজাতিক কোম্পানিগুলোর আগ্রহ উত্তরবঙ্গকে করেছে বিনিয়োগের পছন্দের এক স্থান। দেশে তামাক ও তামাক জাতীয় পণ্য রপ্তানি ক্রমাগত বাড়ছে।
আবুল খায়রে আমাদের অত্র লালমনিরহাট জেলার আদমী থানার সাধারণ কৃষকরা তাদের আবাদ করে তামাক আবাদ করে এখানে বিক্রি করতেছে এবং আরো অনেক কোম্পানি আছে।
উত্তরাঞ্চলের অর্থকরী ফসল তামাক। এই তামাক বিভিন্ন রকম কোম্পানিগুলো কৃষকদেরকে অধিক লাভ দিয়ে ক্রয় করে। বিশেষ করে Japan tobacco, British tobacco, Akij এবং আবুল খায়ের থেকে শুরু করে বিভিন্ন রকম সুনামধন্য যে কোম্পানিগুলো আছে তারা ক্রয় করে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে চার কোটি ছেষট্টি লাখ চব্বিশ হাজার ডলারের তামাক পণ্য রপ্তানি করা হয়। এরপর থেকে তামাক পণ্য রপ্তানি দ্রুত হারে বাড়তে শুরু করে। সর্বশেষ গত অর্থ বছরে ষোলো কোটি ছাব্বিশ লাখ একাত্তর হাজার ডলারের তামাক পণ্য রপ্তানি করা হয়। সামনের দিনগুলোতে এ রপ্তানির হার আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের তামাক উৎপাদন ছিল প্রায় এক লাখ সাঁইত্রিশ হাজার মেট্রিক টন, যা দুই হাজার আঠাশ সালের মধ্যে এক লাখ একষট্টি হাজার মেট্রিক টনে পৌঁছানোর পূর্বাভাস রয়েছে। দেশের এগারোটি জেলায় সরাসরি তামাক চাষ হয়। জেলাগুলো হল বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, মানিকগঞ্জ, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, লালমনিরহাট ও নীলফামারী, রংপুর। এর মধ্যে সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয় উত্তরের জনপদ রংপুর, নীলফামারী, লালমনিরহাট ও কুষ্টিয়ায়। তামাক শিল্পে আনুমানিক পঁয়ত্রিশ লাখ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, আর তাদের শ্রমে রপ্তানিতে বাজিমাত করেছে বাংলাদেশের তামাক।
আমরা তামাক চাষি। তা আমাদের এলাকা আসলে এটা খুব গরিব এলাকা। এই ভার্জিনিয়া তামাক আসিয়ে মোটামুটি আমাদের উপকার হয়েছে।
ইনশাল্লাহ দীর্ঘদিন থেকে মাল দিবেন আছে কোম্পানি, এটাও ভালো পাচ্ছি, মালও ভালো পাচ্ছি। আজ থেকে মাল দেওয়া আমার শেষ।
যেখানে ভারত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তামাক রপ্তানি করে মোট এক হাজার চারশো উনপঞ্চাশ দশমিক পাঁচ চার মিলিয়ন মার্কিন ডলার। এই বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করলেও রপ্তানি কমেছে প্রায় তেইশ শতাংশ। সেখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ তামাক রপ্তানি করে মোট প্রায় একশো সাঁইত্রিশ দশমিক নয় মিলিয়ন মার্কিন ডলার। তবে বাংলাদেশের রপ্তানি বেড়েছে প্রায় এক দশমিক ছয় তিন শতাংশ। নিয়ন্ত্রণ সংস্থার অনুমোদনে বিলম্ব হওয়ায় পাকিস্তান সুদানে দুই কোটি পাঁচ লাখ ডলারের সিগারেট রপ্তানি করতে ব্যর্থ হয়। আর সে সুযোগ নিয়ে বাংলাদেশ এক মাসের মধ্যেই সুদানের সমপরিমাণ সিগারেট রপ্তানি করেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম প্রফিট এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। তবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও এই তামাক রপ্তানিতে সম্ভাবনার এক দুয়ার খুলেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।